জীবনে সুখী হতে বেশি কিছুর প্রয়োজন লাগে না, লাগে একজন যত্নবান মানুষ এবং কেয়ারিং একজন মানুষ। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। কি জন্য বললাম একজন কেয়ারিং হাজব্যান্ড, এই যে দেখতে পাচ্ছেন কচু, এই কচুটা আমার খুব পছন্দের একটা খাবার। যেই দিন থেকে আপনাদের ভাইয়াকে বলেছি যে এই কচু আমার পছন্দ, যেখানেই চোখে পড়ুক না কেন সে অবশ্যই আমার জন্য নিয়ে আসবে। শুধু খাবারের কথা বাদই দিলাম, যে যখনই বাইরে নেক না কেন বা অন্য কোথাও যাই না কেন, সে সবসময় চেষ্টা করে আমি কোনটা পছন্দ করব এবং আমার কোনটা ভালো লাগে। আলহামদুলিল্লাহ, এই জন্য আল্লাহর দরবারে অশেষ অশেষ শুকরিয়া জ্ঞাপন করি। আর যাই হোক, অনেক কথাই আপনাদের সাথে বলে ফেললাম। এরপরে আমি কচুর উপরের যে অংশটা আছে সেই অংশটাকে একটু চাকচাক করে কেটে নিয়েছি। আর যে কচুর যে কচু শাকটা আছে সেই শাকটাকে আমি একটু শাক ভাজির মতো করে নিব। এই শাক উপরের শাকটা বলেন আর নিচের কচুটা বলেন, কচুর আগাগোড়া সবই যেন আমার খুব পছন্দের। কচুর নিচের অংশ ছিল, শাকের সাথে আমি কচুটা দিয়ে দিলাম। কচু খেতে তো ভালোই লাগে, কিন্তু কচু কাটার পরে দেখুন হাতের অবস্থা কীরকম হয়। যাই হোক, এখানে আমি প্যানে গরম পানি দিয়ে দিয়েছি, তার মধ্যে কচুগুলোকে একটু হালকা ভাপে সিদ্ধ করে নেব এবং পাশে আমি ডিম সিদ্ধ করে বসিয়ে দিয়েছি, কারণ বাচ্চাদের জন্য আমি ডিম রান্না করব। এবং কচুটা প্রায় 5-10 মিনিট একটু ভাপিয়ে নেওয়ার পরে আমি কচুটাকে একটু ঝুড়ির মধ্যে পানি ছেঁকে নিলাম। এরপর কচুর মধ্যে লবণ আর সামান্য একটু হলুদ দিয়ে খুব ভালোভাবে মেখে নিলাম এবং আমি এখানে ভেজে নিয়েছি। আমি সরিষার তেলে ভেজে নিয়েছি, সরিষার তেলটা আমি খাই, তাই আমরা সরিষার তেল দিয়ে আমি ভেজে নিয়েছি। কচু ভাজা হয়ে যাওয়ার পরে আমার ডিমগুলো সিদ্ধ হয়ে এসেছে। এরপর ডিমগুলোকে আমি লবণ আর হলুদ মাখিয়ে নিয়েছি এবং একটি প্যানে 2 টেবিল চামচ পেঁয়াজ বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা এবং হলুদের গুঁড়ি, সামান্য পরিমাণে জিরার গুঁড়া আর একটু লাল মরিচের গুঁড়া খুব এখানে একটু বেশি করে দিব। আপনারা যদি ঝাল কম পছন্দ করেন তাহলে কম দিতে পারেন। এই মশলাটাকে আমি খুব ভালোভাবে কষিয়ে নিব আর সামান্য একটু পানি দিয়ে এখানে মশলাটা আমি কষাবো। মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে আমি কিছুক্ষণের জন্য আর একটু কষিয়ে নেব। কষিয়ে নেওয়া হয়ে গেলে দেখুন আমার মশলার কালারটা কত সুন্দর হয়েছে। এরপরে ভেজে রাখা কচুগুলোকে আমি দিয়ে দিব। এরপর কিছুক্ষণ কচুগুলোকে কষিয়ে নেওয়ার পরে হালকা একটু পানি দিয়ে আমি কচুটাকে সিদ্ধ করে নেব। এখানে অল্প পরিমাণে পানি ব্যবহার করছি, আপনারাও অল্প পরিমাণে পানি ব্যবহার করবেন, যেহেতু আগেই সিদ্ধ করে রেখেছিলাম। যাই হোক, এখন আমি ডিম ভেজে নেব। ডিমগুলোকে আমি হলুদ আর লবণ দিয়ে মেখে নিয়েছি এবং খুব ভালোভাবে আমি ভেজে নিলাম। ডিম ভাজা হয়ে গেলে আমি কিছু পেঁয়াজ কুচি দিয়ে দেব এবং পেঁয়াজ কুচিটা একটু হালকা ব্রাউন হয়ে গেলে আমি এখানে রসুন বাটা এবং জিরার গুঁড়ি, ধনিয়ার গুঁড়ি এবং হলুদের গুঁড়ি দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেব। এরপরে সামান্য একটু পানি দিয়ে আমি মশলাটাকে কষিয়ে নিলাম। আমাদের খাবারের তালিকায় ডিম যেন একটা পছন্দের খাবার, আর কিছু ঘরে থাকুক আর না থাকুক, যদি একটা ডিম থাকে তাহলে বাস হয়েই গেল, ভরপুর ভরপুর পেট ভরে খাওয়া যায়। এরপরে ডিমগুলো দিয়ে একটু ভালোভাবে কষিয়ে নেব। কষিয়ে নেওয়া হয়ে গেলে সামান্য একটু পানি দিয়ে দিলাম। বাস আমার কচু এবং ডিম রান্না কমপ্লিট। কেমন লাগলো আজকের ব্লগটি অবশ্যই আমাকে জানাবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান।